কেমন আছো? অনেক দিন বাদে লাইফে আসলাম। অ্যাকচুয়ালি কিছুদিন ধরেই বেশ শরীরটা ভালো নেই, তার জন্য আর মানে ইউটিউবের সাথে কোনোভাবে কানেক্ট নেই বা আমার কোনো ভিডিও বা কিছুই আসছে না, লাইভেও আসা হচ্ছে না। তো আজকে একটু ফ্রি আছি, তো ভাবলাম লাইভে আসি, তোমাদের সাথে গল্প করি। কেমন আছো তোমরা? প্লিজ জয়েন হও। না না, দিয়ে দিয়েছিলাম পুরোটাই। পরশু দিনকেই দোল, দোলের সবার কেমন মানে সব কিছু কেনাকাটি কমপ্লিট। আমি এই মুহূর্তে যেখানে রয়েছি মানে উত্তরপ্রদেশে, এখানে তো সব থেকে বড় ফেস্টিভ্যাল এখানে ওদের দোল হচ্ছে। তো এখানে প্রচুর তোড়জোড়, আমরাও প্রচুর পাঁপড় টাপড় এখানে বানাচ্ছি। মানে সেই ছোটোবেলায় যখন আমরা ছোটো ছিলাম তখন মা প্রচুর পাঁপড় বানাতো। আজকে আবারও এত বছর পরে, মানে হ্যাঁ 15 বছর পরে আবার আমরা পাঁপড় সাপড় বানাচ্ছি। মানে যেই দেশে থাকতে হয় সেই দেশের রিচুয়ালসগুলো কিছুটাই আমাদের ফলো করতে হয়। আর বাড়ির পাঁপড় তো ভীষণই ভালো হয় খেতে। তো কদিন ধরে না বেশ মার্চ তো ফেব্রুয়ারি থেকেই আমরা একটু পাঁপড় সাপড় নিয়েই ব্যস্ত আছি। আর আমার এমনিতেও না বাড়ির পাঁপড় খেতে ভীষণ ভালো লাগে, ভীষণ। আমার বাড়ির পাঁপড় যে কত ভালো লাগে খেতে, আর সত্যি বাড়ির পাঁপড়ের মতো পাঁপড় হয় না। রেডিমেড পাঁপড় তো অবশ্যই পাওয়া যায়, কিন্তু বাড়ির পাঁপড়ের একটা অন্যরকম টেস্ট। হুম। হ্যালো।
কলকাতা, আমি কলকাতাতে, আমার বাড়ি কলকাতাতেই।
কি দাঁড়াচ্ছে
এখানে আবার জানো তো হোলিতে রিচুয়ালস আছে, গুজিয়া ময়দা দিয়ে সন্দেশ দিয়ে তৈরি হয়। এখানে আবার রিচুয়ালস আছে গুজিয়ার, তো হয়তো কালকে আমরা গুজিয়াও বানাতে পারি। তো তোমাদেরকে আমি দেখাবো, যদি সম্ভব হয় তাহলে দেখাবো, না হয় আমি শর্টসের মাধ্যমে তোমাদের সাথে রিলসটা শেয়ার করব।
দাদা বাবু বসবে না।
এইচ মানু ফর you, তুমি আমার লাইভটা কোথা থেকে দেখছো?
हाँ भाई हमारा तो बन गया बाबू अच्छा
एच मनु फॉर you, आप मेरा लाइव कहाँ से देख रहे हैं? तो
ওই কাজ করে না না দেখছি কি আমার করে
एखान एचपी मीन्स समझ में नहीं आया मुझे।
আসছি দাঁড়া।
अच्छा, हिमाचल प्रदेश का।
তো যারা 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 মানে এই সাইড ইউপি সাইড থেকে আমার লাইফটা দেখছো, তোমাদের ওখানে কি পাঁপড় গুজিয়া I hope তোমরা বুঝতে পারছো বানানো হয়ে গেছে কিনা।
চৈত্রের মাসের 7 তারিখ হয়। আজকে মাস যাচ্ছে হবে দিন।
जो जो मेरा लाइफ यहाँ यूपी साइड या अलग साइड से देख रहे हैं, आप लोगों के वहाँ पे क्या गुजिया पापड़ सब कुछ बन चुका है। मैं दो लैंग्वेज में ही बात कर रही हूँ, আমি দুটো ল্যাঙ্গুয়েজেই কথা বলছি, হিন্দি বাংলা, কেন কি প্রচুর লাইফের কমেন্ট কিন্তু হিন্দিতেও আসছে, প্রচুর আসছে না, মানে দুইজনাই আমার কমেন্টটা বাংলা থেকে দেখছে না, তার জন্যই আমি কথাটা হিন্দিতেও বললাম।
ও
আমার সেখানে না শরীরটা ঠিকঠাক যাচ্ছে না বলে আমার তেমনভাবে এই চ্যানেলে আমার ভিডিও করা হচ্ছেও না।
ওটা তোমার আমার টাকা, আমার তুমি না করো। 29শে ফাল্গুন, 23শে ফাল্গুন শুক্রবার দিন শ্রী শ্রীকৃষ্ণের দোল
মাঝে মাঝে ভাবি যে লাইফে তোমাদের সাথে কিছু শেয়ার করি, কিন্তু সেইভাবে সম্ভব হয়ে পারে না। তো মাঝে সাঝেই আমি টপকাই, আমার কোনো পার্মানেন্টভাবে কোনো এটা নেই যে আমি পার্মানেন্টভাবেই মাঝে সাঝেই আমি টপকে পড়ি।
29শে ফাল্গুন 14ই মার্চ
অ্যাকচুয়ালি আমি এই মানে ফেব্রুয়ারি মাস থেকে খুবই ব্যস্ত, মানে পাঁপড় টাপড় বানাতে এত বছর পরে, মানে সেই ছোটোবেলায় মা প্রচুর পাঁপড় বানাতো যখন আমরা এখানে মানে যখন আমি থাকতাম এখানে।
শুক্রবার পূর্ণিমা দিবা 11টা।
তো এখন মা আর আমি তো এখানে থাকি না, তো ওখানে বানানো হয় না, তো এখানে সবাই বানাচ্ছে, তো ভাবলাম এইবার আমিও বানাই, আমারও শেখা হবে। তো সেই সূত্রেই বানানো। আর বাড়ির পাঁপড়ের স্বাদই অন্যরকম হয় ভীষণ, আমার তো ভীষণ ভালো লাগে আলুর পাঁপড়, তারপরে আলুর চিপস, সাবুদানা, নানান রকমের নানান পাঁপড় এদেশে বেশি ভালো করে।
শুক্রবারে শনিবার
তো আমার এবার মা সব রকমেরই পাঁপড় করতে পারে, তো আমারও শেখা হয়ে গেছে। ভবিষ্যতে যদি কোনোদিনও পারি। आपने क्या कहा मुझे कुछ समझ में नहीं आया।
11টা, 11টা 35 গতে গ মানে সকালে 9 10 13 31শে চৈত্র, 14ই এপ্রিল মাছ
मुझे दो लैंग्वेज में ही बात करना पड़ रहा है। मैं हिंदी में भी बात कर रही हूँ, बंगाली में भी बात कर रही हूँ। तो आपका कोई क्वेश्चन है तो आप पूछ सकते हैं, मैं हिंदी में ज़रूर रिप्लाई दूँगी।
শুক্রবার
এখন তো ইউটিউবের প্রচুর রুলস, প্রচুর নিয়ম হয়ে গেছে, আর প্রচণ্ড ভিউজ খুব ডাউন। যারা বড় বড় চ্যানেল যাদের আছে তাদের ছাড়া বাদ দিচ্ছে, মানে আমাদের মতো ছোটোখাটো ক্রিয়েটারদের কথা বলছি, নিজেকে ক্রিয়েটারই বললাম, মানে আমাদের মতো ছোটোখাটো যারা ভিডিও আছে, মানে চ্যানেল আছে, তাদের কথা বলছি, খুবই ভিউজ ডাউন। আর কিছুটা মাঝে মন খারাপ করেও আমি রাগেতেও দিচ্ছিলাম না, ভাবলাম আজকে একটু লাইভে আসি, ফাঁকা আছি, বসে আছি, হ্যাঁ ভাবলাম দেখি তোমাদের সাথে একটু কথা বলি।
আরে শুক্রবার আসতে নিয়ে আসছে না, হ্যাঁ ওই শনিবারে মাছ পাইলাম চৈত্র মাসের 1 তারিখ। এটা আমি কি করবো, রাখতে এটা রাখ একটা লেবু দাও, মুড়ি খাবো। লেবু নেই তো লেবু
দিচ্ছি।
না মুড়ি খাবো।
এখন বাজে 8:35। আমি এমন সময় লাইভে এসেছি না যে এখন যাব রান্না বান্না করতে। आप लोग मेरा वीडियो कहाँ से देख रहे हैं, प्लीज़ देख रहे हैं तो प्लीज़ एक कमेंट, और अच्छा लग रहा हो तो एक लाइक कर दीजिए। सॉरी वीडियो नहीं, लाइव। मुझे इतना लाइव के बारे में इतना एक्सपीरियंस नहीं है, मैं इतना लाइव में आती भी नहीं हूँ, तो मुझे इतना ज़्यादा पता भी नहीं है।
হরিণ হরিণ টিভিতে
तो आप सभी लोग अच्छी तरह से होली सेलिब्रेशन माने होली सेलिब्रेट कीजिए, अच्छी तरह से होली खेलिए। और मैं सभी को एक ही इन्फॉर्मेशन दूंगी, जो रास्ते में डॉग्स वगैरह रहते हैं उन लोगों पर प्लीज़ कोई रंग मत डालिए, क्योंकि वो लोग तो कुछ बोल नहीं पाते, वो लोग को बहुत दिक्कत होती है। बहुत रास्ते में मैंने बहुत लोग देखा है कुत्ते के ऊपर भी रंग डाल देते हैं, ऐसा नहीं करना चाहिए। हम लोग तो रंग भी खुद अपना उठा सकते, वो लोग तो अपना रंग नहीं उठा सकते, पर वो लोगों को बहुत ही दिक्कत होती है, उनके शरीर पे इन्फेक्शन भी हो सकती है।
এখন আমি যাব রান্না বাড়া করতে।
এখন এই মুহূর্তে কাউকে দেখা যাচ্ছে না, তো আমি বোকার মতো সামনে ক্যামেরা ধরে বসে আছি, সত্যি বোকা বোকাই লাগছে। তো চলো বসে থাকি, যদি কেউ আসে তাহলে আবার তার সাথে একটু কথা বলবো। এখন তো ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব খুললে প্রচুর হোলির সবাই ফটোশ্যুট করছে, বেশ ভালো লাগছে। প্রচুর ফটোশ্যুট, আমার তো ভীষণ ভালো লাগে, বাট আমার ক্যামেরাম্যান নেই, মানে আমার ছবি তোলার জন্য তেমন কেউ নেই। তো আমি নিজের ছবি নিজেই তুলি আমার ট্রাইপড দিয়ে। তো ইচ্ছা আছে একটা সুন্দর করে রং মেখে একটা ছবি তোলার, দেখা যাক কী হয়, হলে হবে, না হলে না হবে। বা সবাই তুলছে তো দেখি না খুব ভালো লাগছে যে আমি একটা তুলতাম, দেখা যাক কী হয়। যদি শরীর বা মন ভালো থাকে তাহলে তুলবো, যদি মন না ভালো লাগে তাহলে তুলবো না। এখন আর কাউকে দেখছি না, জিরো, এর মানে কেউ আমার লাইভ দেখছে না। বোকার মতো ক্যামেরা ধরে আমি এই মুহূর্তে বসে আছি। চলো দেখি, বসে থাকি, অপেক্ষা করি কেউ আসে নাকি। সবাইকে আবার জিজ্ঞাসা করবো তোমরা কেমন আছো, যারা যারা আমার লাইভটা ওয়াচ করছো কেমন আছো, आप লোগ কেসে হো। আমি দুটো ভাষাতেই কথা বলছি, কেন কি কিছু দুইজনের কমেন্ট কিন্তু একজনের কমেন্ট হিমাচল প্রদেশ থেকে এসে আর একজনের লোকেশনটা আমাকে বলেনি, তো আমি জানি না, আশা করি সেও বাইরে থেকেই দেখছে, মানে আমাদের বাংলা থেকে দেখছে না।
কোন সময় লাইফে আসলে পুরো সবাইকে পাওয়া যায়, কেউ কি জানো? যদি জেনে থাকো প্লিজ একটু বলো। আমার না এই বিষয়ে সত্যি জানা নেই, শূন্য। যদি জেনে থাকো প্লিজ একটু কমেন্ট করো। অবশ্যই অনেকগুলো সাবস্ক্রাইবার কোনো ব্যাপার আছে নাকি, ওরকম কিছু কি আছে মানে জানা নেই। যদি জানো প্লিজ একটু কমেন্ট করে জানিও। কাউকেই দেখছি না। তাহলে কি বোকার মতো ক্যামেরাটার সামনে বসতে হবে এইভাবে? হ্যালো,
শরীর ভালো না, দিদি একটু ফোন করছে ভালো লাগে।
হ্যাঁ কি বলছো?
ওই ওমা এরকম বলছে, রাতে কি রান্না করবো কি খাবো?
কি
শুনছি টিভিতে খাবো বড় কি এটা দিদির নাম্বার নেই।
কি রান্না করতে বললো?
সিদ্ধ ভাত একজন সারাদিন খায় নাই, তখন পেটে তখন ভালো বড় তো আম্মু জানি খায় নাই, কি করবো?
অ্যাকচুয়ালি একটা কল এসেছিলো বলে ফোনটা রিসিভ করলাম। তো এই মুহূর্তে কাউকে দেখছি না, হয়তো সবাই ব্যস্ত আছে। তো অন্য অন্য কোনো দিন লাইভে আসবো, যদি কালকে সম্ভব হয় এই সময় তাহলে কালকে আসবো। সবাই ভালো থেকো, আসি তাহলে, টাটা।